আসসালামু আলাইকুম বন্ধুরা, Banglai JLPT japanese language ক্লাসে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজকে আমরা এমন কিছু বিষয় নিয়ে আলোচনা করব যেগুলো আপনাদের জাপানে আসার পরে খুবই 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 বেশি প্রয়োজন হবে। আমি ইতিপূর্বে বলেছি, আমার একজন বন্ধু জাপানে এসে 3 মাস থাকার পরে সে আবার দেশে ফিরে গিয়েছে, শুধুমাত্র জাপানে কাজ করতে না পারার কারণে। সে চিন্তা করেছিল জাপানে এসে আরুবাইতু করবে এবং খুব সহজে কাজ পেয়ে যাবে, কিন্তু সে আসলে জানতো না যে জাপানে এসে আরুবাইতু করার জন্য নির্দিষ্ট কিছু ভাষা জানতে হয়। বন্ধুরা, আজকে আমরা সেই ভাষাগুলো নিয়ে কথা বলবো। বন্ধুরা, আজকে আমরা জাপানে কাজ করার জন্য কোন কোন ভাষাগুলো খুব বেশি ব্যবহার হয় সেই ভাষাগুলোর একটা একটা করে শব্দ নিয়ে এবং যেন আপনারা সহজে মনে রাখতে পারেন সেজন্য আমি ফটো এবং sentence দিয়ে আমাদের আজকের সম্পূর্ণ ভিডিওটি তৈরি করব। বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আপনাদের যদি কোনো কিছু জানার থাকে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। চলুন আর কথা না বাড়িয়ে শুরু করা যাক আমাদের আজকের পর্ব। বন্ধুরা, আজকে আমরা প্রথম যেই সেকশনটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে বিল সেকশন, অর্থাৎ বিল করার জন্য আমাদের যেই যেই কথাবার্তাগুলো বলতে হয় সেই কথাবার্তাগুলো বলবো। একজন ওয়ার্কার যখন 7-Eleven, Family Mart, Lawson, Ministop এই ধরনের কনবিনিগুলোতে কাজ করে থাকেন, এখানে অনেকগুলো সেকশন রয়েছে কাজের, যেমন আড়াও অর্থাৎ ওয়াশিং, তারপর হচ্ছে বিল সেকশন, তারপর বিভিন্ন টুলস, তারপর হচ্ছে আপনার গোডাউন, ফ্রিজিং এবং বিভিন্ন বিভিন্ন অনেক কিছু। তো চলুন আজকে প্রথম ক্লাসে আমরা শিখব রেজি অর্থাৎ বিল। বিল সেকশনে আমাদের যেই যেই শব্দগুলো খুব বেশি ব্যবহার হয় এবং যে সেন্টেন্সগুলো ব্যবহার হতে পারে সেই বিষয়গুলো নিয়ে আজকে আমরা আলোচনা করব। বন্ধুরা, আমাদের প্রথম শব্দটি হচ্ছে রেজি। রেজি মানে হচ্ছে বিল, বিল কাউন্টার বা বিল। তো আমরা যদি রেজি দিয়ে একটি সেন্টেন্স তৈরি করি, যেমন রেজিনি নারান্দে কুদাসাই, অর্থাৎ বিল করার জন্য আপনি লাইনে দাঁড়ান। নারান্দে কুদাসাই মানে দয়া করে বিল করার জন্য লাইনে দাঁড়ান। তারপরের যে শব্দটি রয়েছে সেটি হচ্ছে কাইকেই। কাইকেই মানে হচ্ছে বিল করা। রেজি মানে হচ্ছে বিল কাউন্টার বা বিল, আর কাইকেই এর মানে হচ্ছে কি বিল করা। ইমা কাইকেই শিমাস, ইমা কাইকেই শিমাস মানে এখন বিল করছি। ইমা কাইকেই শিমাস মানে এখন বিল করছি।
বন্ধুরা, তারপরের শব্দটি হচ্ছে কিনগাকু। কিনগাকু মানে হচ্ছে টোটাল অ্যামাউন্ট। কিনগাকু মানে টোটাল অ্যামাউন্ট বা মোট টাকা। কিনগাকু ওয়া সেন এন দেশ। কিনগাকু ওয়া সেন এন দেশ। কিনগাকু মানে কি? মোট টাকা। তো কিনগাকু ওয়া সেন এন দেশ মানে হচ্ছে কি মোট টাকা 1000 ইয়েন। তারপরের যে শব্দটি রয়েছে সেটি হচ্ছে ওৎসুরি। ওৎসুরি মানে হচ্ছে খুচরা টাকা বা ভাঙতি টাকা। ওৎসুরি। ওৎসুরি ও কুদাসাই মানে হচ্ছে দয়া করে আমাকে ভাঙতি টাকা দিন। ওৎসুরি মানে কি? ভাঙতি টাকা, খুচরা টাকা। তো ওৎসুরি ও কুদাসাই মানে দয়া করে আমাকে ভাঙতি টাকা দিন। এরপরের যে শব্দটি রয়েছে খুবই গুরুত্বপূর্ণ, রেসিতো। রেসিতো মানে হচ্ছে রসিদ। রেসিতো মানে রসিদ। রেসিতো ওয়া ইরিমাসকা মানে কাস্টমারকে যে বিল করতেছে সে জিজ্ঞাসা করতেছে রেসিতো ওয়া ইরিমাসকা মানে হচ্ছে কি রিসিপ্ট প্রয়োজন আছে, আপনি কি রিসিপ্ট নিবেন, সেটা জিজ্ঞাসা করতেছে। তারপর হচ্ছে জ্ঞানকিন। জ্ঞানকিন আমরা N5-এ মনে হয় এই শব্দটি শিখেছি। জ্ঞানকিন, জ্ঞানকিন মানে হচ্ছে ক্যাশ, নগদ টাকা। জ্ঞানকিন, জ্ঞানকিন দে হারাইমাস মানে নগদে পরিশোধ করব। জ্ঞানকিন দে হারাইমাস মানে নগদ টাকায় পরিশোধ করব। তারপর হচ্ছে কি কাদো। কাদো, কাদো মানে হচ্ছে কার্ড। জাপানে আপনারা যারা আছেন অথবা জাপানে যারা আসবেন তারা অবশ্যই দেখবেন কাদো মানে জাপানে অনেক রকমের কার্ড রয়েছে, ক্রেডিট কার্ড, ডেবিট কার্ড এবং বিভিন্ন মেট্রো কার্ড। এই মেট্রো কার্ড দিয়েও তারা পেমেন্ট করতে পারে। কাদো মানে হচ্ছে কার্ড। কাদো দে শিহারাই সীমাস। কাদো দে শিহারাই সীমাস মানে কার্ড দিয়ে পেমেন্ট করব। শিহারাই মানে হচ্ছে পেমেন্ট। তো বন্ধুরা, আপনারা যখন এই লসন ফ্যামিলি মার্ট বা 7-Eleven মতো এগুলোতে কাজ করবেন তখন দেখবেন ওশিহারাই বলা হচ্ছে। ওশিহারাই মানে হচ্ছে পেমেন্ট। বন্ধুরা, এই ওশিহারাইকে তারা পোলাইটলি বলার জন্য শিহারাইয়ের আগে ও ব্যবহার করেছে। ওশিহারাই মানে পেমেন্ট। এতে বিভ্রান্ত হওয়ার কিছু নেই, আপনারা বিভ্রান্ত হবেন না। তারপরের যে শব্দটি রয়েছে সেটি হচ্ছে পুকুরো। পুকুরো, পুকুরো মানে হচ্ছে ব্যাগ।
আমার আগের একটি ভিডিওতে যারা আগে দেখেছেন তারা নিশ্চয়ই বলতে পারবেন রেজি বুকোরো। আমি বলেছিলাম রেজি বুকোরো মানে হচ্ছে রেজি অর্থাৎ বিল থেকে যেই ব্যাগটা কাস্টমার কিনে থাকেন সেটাকে বলা হয় রেজি বুকোরো। তো মূলত সেটি হচ্ছে পুকুরো। পুকুরো মানে হচ্ছে ব্যাগ। আমরা এটা N5 এর ভোকাবুলারিতে শিখেছি। পুকুরো মানে ব্যাগ, আর রেজি পুকুরো মানে হচ্ছে বিল সেকশন থেকে যেই পুকুরোটি কিনে থাকেন সেটাকে বলা হয় রেজি পুকুরো, বা পুকুরো বললেও হয়। তো দেখবেন অনেক সময় কাস্টমার বলবে যে পুকুরো অনেক সীমাস, মানে হচ্ছে দয়া করে আমাকে একটি পুকুরও দিন। অথবা আপনি যদি সেখানে বিল করেন, আপনি কাস্টমারকে জিজ্ঞাসা করতে হবে রেজি বুকুরো ওয়া গরিও দেসকা, মানে রেজি বুকুরো আপনার দরকার আছে কি, বা রেজি বুকুরো ওয়া ইরিমাসকা মানে রেজি বুকুরো দরকার আছে। তো যারা কাজ করবেন তারা এটি কন্টিনিউ ব্যবহার করতে হবে, দেখবেন খুব বেশি ব্যবহার হয়। অথবা যারা কেনাকাটা করতে যাবেন তারাও এটা খুব বেশি দেখবেন। যাই হোক, তারপরে আমাদের যেই শব্দটি রয়েছে সেটি হচ্ছে বাকোদো, মানে হচ্ছে বারকোড। অর্থাৎ মোবাইলের অ্যাপসের মাধ্যমে যারা পেমেন্ট করে তাদের অ্যাপসের ওখানেই একটি বারকোড দেওয়া থাকে, বারকোড। তো বারকোড ও মিসেতে কুদাসাই, দয়া করে বারকোডটি দেখান। এরপরে বারকোডকে স্ক্যান করে টাকা পেমেন্ট করা হয়। তারপর হচ্ছে কি স্ক্যান, স্ক্যান মানে হচ্ছে স্ক্যান, সুকিয়া স্ক্যান মানে হচ্ছে স্ক্যান, স্ক্যান। কোসিরা ওয়া স্ক্যান শিমাস মানে হচ্ছে এটা আমি স্ক্যান করেছি। কোসিরা ওয়া স্ক্যান শিমাস মানে হচ্ছে এটা আমি স্ক্যান করেছি। ওয়ারিবিকি, ওয়ারিবিকি, ওয়ারিবিকি মানে হচ্ছে ছাড়, অর্থাৎ কোনো পণ্যে যে ডিসকাউন্ট দেওয়া হয় সেটি হচ্ছে ওয়ারিবিকি। ওয়ারিবিকি মানে হচ্ছে ডিসকাউন্ট বা ছাড়। ওয়ারিবিকিনি নাত্তেইমাস, ওয়ারিবিকিনি নাত্তেইমাস অর্থাৎ এই পণ্যে ছাড় আছে, এই পণ্যে ডিসকাউন্ট আছে। ওয়ারিবিকিনি নাত্তেইমাস।
এরপরের যে শব্দটি রয়েছে সেটি হচ্ছে হেনকিন। হেনকিন অর্থাৎ হচ্ছে টাকা ফেরত দেওয়া আর কি। হেনকিন, হেনকিন মানে টাকা ফেরত। হেনকিন শীতে কুদাসাই, হেনকিন শীতে কুদাসাই অর্থাৎ দয়া করে টাকা ফেরত দিন। হেনকিন শীতে কুদাসাই, দয়া করে টাকা ফেরত দিন। বন্ধুরা, আমাদের আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি এইরকম আরো নতুন নতুন সেকশনের জন্য আলাদা আলাদা ভিডিও পেতে চান, তাহলে অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করবেন। বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই আমাদের চ্যানেলটিকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।